আসসালামু আলাইকুম। এই ডেজার্টটি যে এতটাই মজার হবে আমি ভাবতেও পারিনি। বানানোর সাথে সাথে নিমিষেই শেষ হয়ে গেছে। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, মাত্র দশ মিনিটে এই পানির মতো সহজ রেসিপি তৈরি করে নিতে পারবেন। আর ভাবতেও পারবেন না যে এত টেস্টি হবে। একবার হলেও এই রেসিপি ট্রাই করবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে নিয়েছি বিস্কুট। আমি দশ টাকা দামের দুই প্যাকেট মিল্ক বিস্কুট নিয়েছি। দুই প্যাকেট আমি নিয়ে নিচ্ছি। এখানে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, তবে দুই প্যাকেট দিয়ে অনেকগুলো হবে। এখন টক দই দিয়ে দিচ্ছি এক কাপ, পানি সহ এক কাপ টক দই দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। বিস্কুট গলতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি একদম নরম হয়ে যায়, গলে যায়। ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি সুজি। এখানে কাঁচা সুজি নিয়েছি ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। খুবই মজার এই রেসিপি আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, সবাই অনেক পছন্দ করবে। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। গুঁড়া দুধ দিলে আরও বেশি টেস্টি হবে। গুঁড়া দুধ দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি দশ মিনিট ঢেকে রাখবো। দশ মিনিটে সবগুলো একদম সফট হয়ে যাবে। দশ মিনিট পর ফিরে আসলাম, আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চিনি। এখানে হাফ কাপ চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। চিনি গলে যখন হালকা কালার হবে তখনই আমি সাথে সাথে আমি পানি দিয়ে দেব, বেশি কালার করব না। চিনি গলে এইরকম সুন্দর কালার হলে সাথে সাথে এক কাপ পানি দিয়ে দিচ্ছি। এক কাপ পানি দিয়ে আমি ভালো করে ক্যারামেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন অনেক সুন্দর কালার হলো। তারপরে আমি চুলার আঁচ একদম লো আঁচে করে বিস্কুটের মিশ্রণ দিয়ে দিচ্ছি। দিয়ে সাথে সাথে অনবরত নাড়তে থাকতে হবে, নেড়েচেড়ে ঘন করে নিতে হবে। একটু নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে একদম ঘন হয়ে আসছে। বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি দেওয়ার সাথে সাথেই একদম ঘন টাইট হয়ে আসবে। অনেক সুন্দর কালার আসছে। আর এর মধ্যে আরও টেস্টি করার জন্য বাদাম কুচি দিয়ে দিচ্ছি। কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম কুচি করে দিয়ে দিলাম। দাঁতের নিচে পড়লে খেতে বেশি ভালো লাগবে। যখন এরকম শক্ত একদম টাইট হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে একটা মোল্ডে আমি ফয়েল পেপার বিছিয়ে ঘি ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে সবগুলো নিয়ে চেপে চেপে নিচ্ছি। ভালো করে সাথে সাথে চেপে চেপে নিতে হবে, ঠান্ডার পরে শক্ত হয়ে যাবে।
তারপরে আমি বাদাম কুচি আবারও দিয়ে দিচ্ছি দেখতে সুন্দরের জন্য আর খেতে ভালো লাগবে এর জন্য। এখন আমি ভালো করে সমান করে নিয়েছি, নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর বের করে নিয়ে আসলাম, একদম সেট হয়ে গেছে। আর এখন আমি ফয়েল পেপার তুলে ফেলে দিচ্ছি, দিয়ে কেটে নেব। একদম শক্ত হয়ে গেছে। এখন নাইফ দিয়ে পছন্দ মতো কেটে নিতে হবে। বিস্কুট আর টক দই দিয়ে যে এত মজার রেসিপি তৈরি হবে আমি ভাবতেও পারিনি, খুবই টেস্টি হয়। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আপনার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই কম সময়ে মজার একটা রেসিপি তৈরি হয়ে গেল। বরফিও বলা চলে বিস্কুট আর দইয়ের। এভাবে একবার হলে বানিয়ে দেখবেন, মুখে স্বাদ লেগে থাকবে, এতটাই টেস্টি। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই মজার হয়েছে। এই ডেজার্টটি আপনারা এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চালের গুঁড়ার ঝামেলা ছাড়াই যে এত মজার নরম তুলতুলে ভাপা পিঠা তৈরি করা যায়, এই ভিডিও না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। খুবই মজার হয় আর খুবই কম সময়ে এই নরম তুলতুলে ভাপা পিঠা তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন কিভাবে আমি তৈরি করি দেখে নিন। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি এক কাপ। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি আর স্বাদ মতো লবণ নিয়েছি, আর দিয়ে দিচ্ছি ময়দা দুই টেবিল চামচ। এখন ভালো করে মিশিয়ে নেব। তারপর এখানে নিয়েছি লিকুইড দুধ, আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি, এক কাপ দিয়ে দিলাম। দুধের পরিবর্তে আপনারা চাইলে এখানে পানিও এক কাপ দিতে পারবেন। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিটে একদম সুজি ফুলে নরম হয়ে যাবে। আর সেই ফাঁকে আমি ভিতরে পুর রেডি করব। এজন্য চুলে একটা প্যান বসে দিয়েছি আর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া এক কাপ, খেজুরের গুড় দিয়ে দিচ্ছে হাফ কাপ। গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক টেবিল চামচের মতো, তাহলে নরম হবে। এখন আমি নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে এই পানি শুকিয়ে নিতে হবে। পানি শুকাতে শুকাতে দেখবেন একদম নরম হয়ে যাবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আঠালো করে নেব। এটা ঝরঝরে করে নিলে কিন্তু হবে না। আরও টেস্টি করার জন্য দিয়ে দিলাম গুঁড়া দুধ এক টেবিল চামচ। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এরকম আঠালো হতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে এটা আরও শক্ত হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেছে। এখন এরকম করে নিয়ে আমি চেপে চেপে রোলের মতো করে নিচ্ছি। এখানে চারটা করে নেব। এক কাপ নারিকেল কোড়া দিয়ে কিন্তু চারটা এরকম রোল হবে। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দশ মিনিট পর ফিরে আসলাম। সুজি ফুলে একদম নরম হয়ে গেছে। এখন হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটে নেব। একদম স্মুথ করে ফেটে নিতে হবে। আরও হাফ কাপ লিকুইড দুধ দিয়ে ভালো করে ফেটে নিয়েছি। এখন বেকিং পাউডার এক চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নেব। এরকম কনসিস্টেন্সি হবে। বেশি পাতলা করা যাবে না, আবার বেশি ঘন হলেও হবে না।
এখন এখানে আমি ওয়ান টাইম গ্লাস নিয়েছি। এই গ্লাসগুলো বাজারে কিনতে পাওয়া যায়, কাগজের গ্লাস। আপনারা চাইলে স্টিলের গ্লাসও কিন্তু এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। এখন আমি ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি, তাহলে খুব সহজে উঠে আসবে। তারপরে আমি একটা করে গ্লাস নিয়ে এইরকম করে ব্যাটারগুলো তুলে নিচ্ছি, আর ভরে দেওয়া যাবে না, ফুলে কিন্তু একদম ভরে যায়। তারপরে আমি মাঝখানে একটা করে ভিতরে পুর আমি দিয়ে দিচ্ছি। একটু ট্যাপ করে নিতে হবে, তাহলে ভালো হবে। এরকম করে আমি বসিয়ে দিচ্ছি মাঝখানে। এরকম করে আমি তিনটাতে তুলে নিব। তিনটাতে হয়েছে। এখন আমি পানির ভাপে দিব, এর জন্য আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। আর একটা স্ট্রেনার বসিয়ে এই স্ট্রেনারের উপরে আমি গ্লাসগুলো বসিয়ে দিচ্ছি। দিয়ে ঢেকে হাই হিটে দশ থেকে পনেরো মিনিট জাল করে নেব। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। পনেরো মিনিট জাল করে নিলেই হবে। পনেরো মিনিট পর ফিরে আসলাম, ফুলে একদম গ্লাসের উপরে উঠে গেছে দেখুন। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে ভাপা পিঠা তৈরি করলে খুব কম সময় হয়ে যায় আর খেতেও হয় অনেক মজার। চালের গুঁড়ার ঝামেলা ছাড়াই এই ভাপা পিঠা তৈরি করে খেতে পারবেন। ঠান্ডা হয়ে যাওয়ার পরে খুব সহজে কিন্তু পিঠাগুলো উঠে আসছে। তিনটা আমি তুলে নিয়েছি। এখন আমি একটা নাইফ দিয়ে আমি এইরকম করে কেটে নিচ্ছি। খুবই টেস্টি এই পিঠাগুলো, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই মজার হয়। চালের গুঁড়ার চেয়েও বেশি টেস্টি হবে আর খুবই সহজ বানানো, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আমি সবগুলো কেটে সার্ভ করে নিলাম। হয়ে গেল সুজির ভাপা পিঠা। নরম তুলতুলে হয়েছে, দেখুন কতটা নরম হয়েছে, অনেক সুস্বাদু হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।